আসসালামু আলাইকুম দর্শক, সুন্দর একটি গাভী বাছুর দেখানোর চেষ্টায়। গাভী বাছুরটা একটু ভালো করে দেখেন। শাহিওয়াল গাভী, শাহিওয়াল বাচ্চা, চার দাঁত বয়স, কালারও একশো একশো। জাত উন্নয়নের জন্য আশা করি
ওই সড়কের দিকে নিয়ে যাও।
খুবই ভালো হবে। গলা কম্বলও অনেক সুন্দর। আমাদের ঠিকানা তো জানেন, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা।
যা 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 যা।
আর আমাদের সাথে লেনদেনের সিস্টেম হলো সম্পূর্ণ টাকা পেমেন্ট করে তারপরে গরু নিয়ে যাইতে হবে। প্রয়োজনে আসতে পারবেন, আসে দেখে শুনে নিয়ে যাবেন টাকা পেমেন্ট করে। আর যদি বিশ্বাস করতে পারেন তাহলে ইনশাল্লাহ টাকা পেমেন্ট করে দিলে আমরা ইনশাল্লাহ গরু পাঠায়া দিই।
এই উপর দিয়ে ঘুরে আলিয়ে আস।
বাচ্চাটার বয়স হলো এক সপ্তাহ, মানে ছয় সাত দিন বয়স। গাভীর বয়স চার দাঁত। পাঁচ থেকে ছয় লিটার দুধ অনায়াসে নিতে পারবেন।
যা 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 যা।
গাভীটা কিন্তু অনেক বড়, যেমন লম্বা তেমন হাইটও ভালো, দুধেও ভালো, মানে স্পেশাল আর কি গাভীটা।
বসো দিনে না বসো। বাটগুলার কি অবস্থা,
বাচ্চাও দেখেন গলা কম্বল, নাভি,
ধরা লাগবে একদম, এক সমস্যা নেই।
গাভী কিন্তু শান্ত আছে, ঠিক আছে। মানে একাই আর একাই আর কি বাইরে বের করা হয়েছে, দোয়াই নিতে পারবেন, সমস্যা নাই।
যাও এই হাঁটাও।
বলবেন যে মোস্তফা ভাই বাইনা করতে পারি এক শর্তে, সেটা হলো আপনি একটু দোয়ায় দেখান বা ওলান ওলানে হাত দিয়ে দেখান, বাইনা করার আগে ভিডিও কলে দেখান, সব কিছু দেখার পরে বাইনা করবেন।
যা যা
আর অনলাইনে আসলে এমন পরিস্থিতি হয়ে গেছে, বিশ্বাস করাটাই মুশকিল।
যাও, এদিকে একটু লিয়ে চলে যাও,
তো যেখান থেকে যে কোনো জিনিস কিনেন ভিডিও কলে দেখবেন, তারপরে তার পেজটা বা ফেসবুক পেজ বা ইউটিউবের চ্যানেল এগুলো একটু ভালো করে দেখবেন সে কি পরিস্থিতি করতেছে, কি করতেছে না করতেছে। আর দর্শক, আমাদের এলাকায়ও বেশ কিছু অনলাইন জগতের ইয়ে আসছে, ঠিক আছে। তো টাকা পয়সা লেনদেন করেন যেভাবে করেন, কিন্তু অনেকে কমপ্লেন করতেছেন সবাই টাকা দিলাম এই সমস্যা এই পরিস্থিতি।
এদিকে লিয়ে যাও তো,
তো আসলে টাকা দেওয়ার পরে কমপ্লেন করার আগে যে এলাকার লোক তার ঠিকানাটা নেবেন। ঠিকানা নেওয়ার পরে গুগল ম্যাপে সার্চ দিবেন তার জায়গার নাম, এলাকার। ওই জায়গাতে কিছু মার্কেট পাবেন, দোকান পাবেন। ওই দোকানগুলোতে দেখবেন যে ওই দোকানগুলোর মোবাইল নাম্বার দেওয়া আছে।
যা লিয়ে যা।
গুগল ম্যাপ থেকে মোবাইল নাম্বার নেবেন, ওই লোকের ব্যাপারে জিজ্ঞেস করবেন যে এই নামের এই লোক অনলাইনে গরু বিক্রি করে বা যে কোনো জিনিস বিক্রি করে, ও কেমন, ওর ব্যাপারে এলাকার থেকে খবর নেবেন। এলাকার মানুষ সবই সত্য বলবে, তো খবর নিয়ে দেখবেন যে সে কেমন। তো যাই হোক, <clears throat> গাভীটা বিক্রি করার জন্য ভিডিও দিলাম, পছন্দ হইলে যোগাযোগ করবেন।
হুম হুম হুম।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি, আর ইনশাল্লাহ সাধ্যমতো চেষ্টা করব ডিসকাউন্ট করার জন্য।
যা।
জাত উন্নয়নের জন্য কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। আমাদের ফেনীতে গাড়ি যাবে আগামী সোমবারের দিকে ইনশাল্লাহ।